Dinajpur board solve করতে হলে তোমাকে এই চারটা নিয়ম অবশ্যই অবশ্যই জানতে হবে। যেই চারটা নিয়ম আমি ঢাকা বোর্ড সলভ করার সময়ও কি করেছি, তোমাদেরকে পড়িয়েছি। সো তোমরা যারা ঢাকা বোর্ডের ওই প্রশ্নটা দেখো নাই তারা অবশ্যই ওই প্রশ্নটা দেখে আসবে, কারণ আমি ওখানে চারটা নিয়ম সুন্দর করে আলোচনা করেছি। আজকে আমি সেই চারটা নিয়ম আলোচনা করবো না, সরাসরি আমরা কি যাব, প্র্যাকটিসে চলে যাব। ঠিক আছে, তাহলে আসো। এই হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড 2023-এর একটা কোশ্চেন। সো তোমরা যখন কোনো একটা right form of verbs solve করতে যাবা তখন তোমরা অবশ্যই দুইটা বিষয় মনোযোগ দিয়ে খেয়াল করবা। বিষয় নাম্বার ওয়ান, তুমি প্যাসেজটা সুন্দর করে পড়ে, অবশ্যই প্যাসেজটা সুন্দর করে পড়ে ডিটারমাইন করবা এটা কোনো জেনারেল টপিক নাকি স্পেসিফিক ইন the past. যদি জেনারেল টপিক হয় তাহলে তোমরা সেটা লিখবে হলো প্রেজেন্ট টেন্সে, আর যদি স্পেসিফিক ইন the past হয় তাহলে অবশ্যই তোমরা লিখবে কি পাস্ট টেন্সে লিখবে। এটা তোমরা অবশ্যই ডিটারমাইন করে নিবা। তারপরে সেকেন্ড যে পয়েন্ট সেটা হলো তোমরা অবশ্যই কিছু নিয়ম রয়েছে right form of verb solve করার জন্য। দেখা যায় 10 থেকে 12টা নিয়ম পড়লেই তুমি একদম সব ধরনের বোর্ডের রাইট ফর্ম অফ verbs তুমি পারবা। ঠিক আছে, সো তার মধ্যে এইটা করতে হলে তোমাদের যেটা করতে হবে চারটা ই পড়তে হবে, যেটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। সো এবার আসো আমরা এটা একটু সলভ করার চেষ্টা করি। হ্যাঁ, একটু সবাই মিলে একত্রে এটাকে সলভ করার চেষ্টা করবে। কি বলছে দেখো, deforestation dash cutting down trees at random. কি নিয়ে কথা বলছে? ডিফরেস্টেশন নিয়ে কথা বলছে, তার মানে এটা একটা জেনারেল টপিক। আমরা ম্যাক্সিমাম আনসার লিখবো কি প্রেজেন্ট টেন্সে লিখবো। সো আসো দেখো, ডিফরেস্টেশন যদি প্রেজেন্ট টেন্সে আমরা লিখি তাহলে খেয়াল করো ডিফরেস্টেশন এটা হলো কি subject, third person singular number. যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে সুন্দর করে কি করতে হবে, এস যুক্ত করতে হবে। তার মানে এখানে আমাদের আনসারটা হবে কি means. Deforestation means cutting down trees at random. It dash mainly by a group of dishonest people. আচ্ছা, এটা ঘটে মানে এটার কারণ মূলত কি, কাদের কর্তৃক এটা করা হয়, সেটা হলো কি গ্রুপ অফ ডিসঅনেস্ট পিপল। আচ্ছা দেখো, এটা কি কজেস করে নাকি এটাকে কজেস করানো হয়, এটাকে ঘটানো হয়? সেই ক্ষেত্রে অবশ্যই এটাকে ঘটানো হয়। কাদের কর্তৃক এখানে কিন্তু দিয়েছে by a groups of dishonest people. এটা কিন্তু একটা প্যাসিভের একটা বাক্য। যদি প্যাসিভের হয় সিম্পল টেন্সে আমরা লিখতেছি সিম্পল প্রেজেন্ট টেন্সে, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্সে passive helping verb am is are, ইটের সাথে কি যাবে, ইটের সাথে যাবে is, R is দিলে এখানে আনসারটা আমরা লিখবো কি is caused. It is caused mainly by a group of dishonest people. They cut trees, খেয়াল করো ড্যাশ প্রফিট, এখানে সাবজেক্ট হচ্ছে একটা, ভার্ব হচ্ছে দুইটা। সাবজেক্ট হচ্ছে একটা, ভার্ব হচ্ছে দুইটা। এখন এখানে তো ফাইনাইট ভার্ব এটা দেওয়াই আছে, এখন ওইটার রূপ হতে পারে তিনটা। তিনটা কি কি রূপ হতে পারে দেখো, V1 তার সাথে কি দিবা আইএনজি, সরি ভার্বের বেস ফর্ম তার সাথে আইএনজি, তারপরে হতে পারে কি V3, অথবা হতে পারে টু প্লাস ভার্বের বেস ফর্ম, যে কোনো একটা হইতে পারে। ওকে, সো আমরা প্রথম টেকনিকটা অ্যাপ্লাই করবো, সেটা কি, আমরা হচ্ছে ভার্বকে অর্থাৎ ফাইনাইট ভার্বকে হয় দিয়ে প্রশ্ন করবো। যদি এটাকে প্রশ্ন করি হয় দিয়ে, আচ্ছা তারা গাছ কেন কাটে, তাহলে কিন্তু আনসারটা আমরা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে কি তারা প্রফিট করার জন্য গাছ কাটে। যখন দেখবা সেকেন্ড ভার্বটাকে তুমি আনসার হিসেবে পেয়ে গেছো, তখন সেকেন্ড ভার্বটার পূর্বে সুন্দর করে একটা টু যুক্ত করবা। ঠিক আছে, সুন্দর করে একটা টু যুক্ত করবা, তার মানে এখানে তোমার আনসার হবে কিন্তু টু make profit. Okay, এরপর বলছে ordinary people also dash use trees as fuel and furniture. Ordinary people also, দেখো সাবজেক্ট হচ্ছে third person plural number, so ভার্বটাও কি হবে? প্লুরাল হবে। সো এখানে আর কিছু চেঞ্জ করতে হবে না, যা আছে তাই ইউজটাকে ব্যবহার করবা। Use trees as fuel and furniture because of, খেয়াল করো এই অফ হচ্ছে একটা প্রেপোজিশন, এরপরে ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে, তাই কাটের সাথে তুমি আইএনজি যুক্ত করে দাও, cutting more and more trees. We are going, we are going, খেয়াল করো এখানে দেওয়া আছে আর, এখানে দেওয়া আছে গোয়িং। ওই যে একটা মডেল কথা মনে আছে কিনা, be going to, be going to, দেখো তো এখানে মিসিং আছে কোনটা, বির জায়গায় দেওয়া আছে are, going তো দেওয়াই আছে, আর এখানে মিসিং আছে কি টু, তার মানে এখানে আমরা ব্যবহার করব গোয়িং টু, আর এরপর ভার্বের কি হবে? বেস ফর্ম হবে face. We are going to face a great danger in the coming future, ঠিক আছে? তাই বলছে we dash know that oxygen dash supply by trees for animals. আচ্ছা এটা কি আমরা জানি, ঠিক আছে? আমরা জানা অর্থে দেখো সাবজেক্ট প্লুরাল, ভার্বটাও কি হবে প্লুরাল, যা আছে তাই চেঞ্জ করতে হবে না। We know that oxygen dash supply by trees, মানে এখানে সুস্পষ্ট দেওয়া আছে পশু পাখিদের জন্য, ঠিক আছে, কি করা হয়? গাছ কর্তৃক অক্সিজেন সরবরাহ করা হয়, একটা প্যাসিভ বাক্য। তাই আমরা প্যাসিভের জন্য কি করবো দেখো, oxygen third person singular number, so এটার সাথে আমরা কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব। যেহেতু আমরা বলেছি এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখতেছি কারণ এটা একটা জেনারেল টপিকস, সো ইজের সাথে কি হবে বলো তো? Is supplied by trees for animals. So without, খেয়াল করো উইদাউট হচ্ছে একটা preposition, আর বলছি preposition যেখানে ভার্বের সাথে আইএনজি সেখানে, তার মানে এখানে আনসার লিখবে হচ্ছে কি without taking oxygen we cannot live a single moment. If trees dash down in this way the amount of carbon dioxide dash, এইটা হচ্ছে তোমার একটা কন্ডিশনাল সেন্টেন্স, বুঝতে পেরেছো? আর এই জেনারেল টপিকসগুলো কন্ডিশনালের ক্ষেত্রে সচরাচর আমরা ফার্স্ট কন্ডিশনে লিখি। ফার্স্ট কন্ডিশনের গঠন কি মনে আছে? দেখো ফার্স্ট কন্ডিশনের গঠনটা কি খেয়াল করো। ফার্স্ট কন্ডিশনের গঠন হচ্ছে তোমার if plus present indefinite, হ্যাঁ, প্লাস কমা, এখানে কি হবে বলো তো? Future indefinite tense, indefinite tense. এটা হলো আমাদের ফার্স্ট কন্ডিশনের গঠন। তাহলে আমরা যদি লিখি if trees dash down, এখন বলো তো এই গাছ কাটে নাকি গাছ কাটা হয়? অবশ্যই গাছ কাটা হয়। তাহলে এটাকে একটু কিন্তু কন্ডিশনে ঠিক আছে কিন্তু প্যাসিভে লিখতে হবে। তাহলে দেখো ট্রিস হলো প্লুরাল, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্যাসিভ করতে হলে কি হবে? Are cut. If trees are cut down in this way the amount of carbon dioxide, এবারটা দেখো এই পরের পার্টটা আমাদের লিখতে হবে কি ফিউচার ইনডিফিনিট টেন্সে। তার মানে এখানে কি হবে দেখো তো ফিউচার ইনডিফিনিট টেন্সে এখানে আমরা হেল্পিং ভার্ব দেবো উইল, আর এখানে ভার্ব যেটা আছে সেটাই will increase in the atmosphere. As a result যদি তোমার অ্যাটমসফিয়ারে তাপমাত্রা কার্বন ডাই অক্সাইড বাড়ে তাহলে কি বাড়বে? As a result the heat, হিটও কি হবে? হিটও বেড়ে যাবে। ওই যে বে অর্থে ফিউচার চলে আসতেছে, তাই আমরা এখানে কি করব?
লিখবো হচ্ছে উইল, তারপর যা আছে তাই will rise. It dash a green house. আচ্ছা, এটা বলে নাকি এটাকে বলা হয়? অবশ্যই এটাকে বলা হয়, এটাকে বলা হয় প্রেজেন্ট সিম্পল টেন্সে। তাহলে আমরা প্যাসিভের ক্ষেত্রে ইটের সাথে কি যাবে? ইস যাবে। আর এখানে কি ব্যবহার করব? কোল্ড। It is cold, কি বলছে? গ্রিন হাউস ইফেক্ট, ঠিক আছে। এবার খেয়াল করো, Enjoy a peaceful life, we must plant more and more trees. এখানে সাবজেক্ট দেওয়া আছে মাস্ট, একটাই সাবজেক্ট এখানে, মানে সরি সাবজেক্ট দেওয়া আছে উই, একটাই সাবজেক্ট। এখানে ভার্ব দেওয়া আছে মাস্ট প্লান্ট, এটা একটা ভার্ব, আরও একটা ভার্ব দেওয়া আছে এইখানে। তাহলে দেখো বাক্যটা হচ্ছে সিম্পল বাক্য, একটা সাবজেক্ট দুইটা ভার্ব, একটা ভার্ব কিন্তু ফাইনাইট ভার্ব সেটা দেওয়া আছে। এখন তোমাকে নির্ণয় করতে হবে এইটা, এখন তুমি কি ব্যবহার করবা, আইএনজি দিবা নাকি infinitive দিবা নাকি V3 ব্যবহার করবা। এখন খেয়াল করো, আমরা তাহলে এটাকে প্রশ্ন করি, এই ভার্বটাকে একটু প্রশ্ন করি। কি দিয়ে প্রশ্ন করবো ভাইয়ারা? খেয়াল করো, হোয়াই দিয়ে প্রশ্ন করবো যে আমরা কেন বৃক্ষ রোপণ করব, অধিক অধিক বৃক্ষ কেন রোপণ করব। অবশ্যই কেন করব? To enjoy a peaceful life. তার মানে আনসার হিসেবে আমরা সেকেন্ড ভার্বটাকে পাচ্ছি। সো এইটার ক্ষেত্রে আমরা আনসার লিখবো হচ্ছে কি টু এনজয়। অনেকেই বলতে পারো ভাইয়া আমরা দেখেছি যে সেন্টেন্সের শুরুতে যদি কি থাকে, ভার্ব থাকে, তাহলে সেটার সাথে আমরা আইএনজি ব্যবহার করি। হ্যাঁ, তোমাদের কথা অবশ্যই ঠিক আছে, আইএনজি ব্যবহার করতে পারবা, কিন্তু এই ক্ষেত্রে তোমাকে দেখতে হবে সেকেন্ড ভার্বটা প্রথম ভার্বের মানে হয়ের দিয়ে হয়ের আনসারটা হচ্ছে কিনা। যদি হয় তাহলে তোমার কোনো কথা নাই, শুরুতে থাকুক যেখানে থাকুক ওই নন ফাইনাইট ভার্বটা কী করতে হবে, তোমার infinitive ই ব্যবহার করতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বা বাই।